আজকের গল্প টেলিভিশন। গ্রামের এক কোণে দাঁড়িয়ে থাকা পুরনো এক বাড়ি। কালের ভারে ছেঁড়া পর্দা, ধুলো জমা দরজার ফাঁক দিয়ে সেদিন একটা নতুন জিনিস ঢুকলো, একটা আধুনিক স্মার্ট টেলিভিশন। শহর থেকে সদ্য ফেরা রাজু নিজের বাবা মাকে একা রেখে যেতে চায়নি, তাই কিছুদিনের ছুটিতে বাড়ি ফিরল আর সঙ্গে আনলো একটা বড় 42 ইঞ্চির এলইডি টিভি, যাতে তার মা বাবা একাকিত্ব ভুলে কিছু বিনোদন পান। প্রথম কয়েকদিন সব ঠিকঠাক চলছিল। মা সন্ধ্যায় সিরিয়াল দেখতেন, বাবা খবর দেখতেন। কিন্তু 7 দিন পরে অদ্ভুত কিছু ঘটতে শুরু করলো। রাত তখন 12টা পেরিয়েছে। ঘরে কেউ টিভি চালায়নি, অথচ হঠাৎ নিজে থেকেই টিভি অন হয়ে গেল। স্ক্রিনে শুধু কালো আর সাদা ঝিঁঝি শব্দ, অর্থাৎ স্ট্যাটিক। রাজু ভেবেছিল হয়তো সেটিংসের সমস্যা, রিমোটে চাপ লেগে গেছে, বন্ধ করে ঘুমিয়ে পড়ল। পরদিন ভোরবেলা রাজুর মা কাঁপতে কাঁপতে বললেন, রাত 3টায় আমি দেখলাম টিভিতে তোমার দিদা বসে আছে, ঠিক যেমন মারা যাওয়ার আগের দিন ছিল, সেই শাড়ি, সেই মুখ, আর কিছু বলছেন না, শুধু তাকিয়ে আছে। রাজু ভেবেছিল এটা নিছক কল্পনা, কিন্তু রাত বাড়ার সঙ্গে সঙ্গে ভয়ঙ্কর সব ঘটনা ঘটতে লাগলো। একদিন গভীর রাতে টিভি থেকে ভেসে এলো ছেলে মানুষের কান্না। কেউ একজন কাঁদছে, কিন্তু খুব জোরে না, যেন ভেতর থেকে, টিভির ভেতর থেকে। রাজু উঠে এসে টিভি বন্ধ করে দিল, কিন্তু টিভির স্ক্রিনে তার নিজের প্রতিবিম্বের পাশে একজন নারীর ছায়া দেখা গেল। গায়ের শাড়ি ভেসে বেড়াচ্ছে, কিন্তু মুখ নেই। একদিন হঠাৎ টিভির রেকর্ডিং অপশানে রাজু দেখল একটি ভিডিও আপলোড হয়েছে, লাইভ অ্যাট 3 AM। কিন্তু কেউ তো 3টায় রেকর্ড করেনি। প্লে করতেই দেখা গেল ক্যামেরা ঠিক রাজুর ঘরের ভেতর, রাত 3টে। সে ঘুমিয়ে আছে, আর টিভির সামনে দাঁড়িয়ে একজন বয়স্কা মহিলা, মাথা নিচু, চুল সামনে ঝুলে আছে। হঠাৎ সে ক্যামেরার দিকে তাকায়, আর স্ক্রিন কালো।
রাজু ভয় পেয়ে পাগলের মতো টিভি বাইরে ফেলে দেয়। পরদিন সকালে দেখতে পায় টিভি নেই, কেউ যেন তুলে নিয়ে গেছে। সেই রাত থেকে প্রতিদিন রাত 3টায় ঘরে শোনা যায় টিভি চালুর শব্দ, কান্না, ফিসফিসানি। যদিও টিভি বাড়িতে নেই। দ্বিতীয় পর্ব, লাইভ ফিড। টিভিটা যেদিন ফেলা হয়েছিল সেদিন রাতেই রাজু গ্রামে থাকার সিদ্ধান্ত বদলে ফেলে। কিন্তু যাওয়ার আগের রাতে একটা কাজ করল। ঘরের এক কোণে একটা পুরনো মোবাইল ফোন সেট করে রেখে দিল, ক্যামেরা অন করে। উদ্দেশ্য ছিল প্রমাণ রাখা, যদি আবার কিছু অদ্ভুত হয়। পরদিন সকালে মোবাইল খুলে রাজুর গা কাঁপে। রেকর্ডিংয়ে দেখা যায় রাত 3টার সময় ঘরের দরজা অল্প করে খুলে যায়, কারো পায়ের ছায়া, কিন্তু পুরো দেহ দেখা যাচ্ছে না। তারপর সেই ছায়া ধীরে ধীরে সামনে চলে আসে এবং এক মুহূর্তে ক্যামেরার সামনে এসে দাঁড়ায়। একজোড়া পা উল্টো দিকে ঘোরানো, হাঁটুর দিক নিচে যেন ঘুরে গেছে পুরো। তারপর ক্যামেরা হঠাৎ বন্ধ হয়ে যায়। রাজু সে ভিডিও কাউকে দেখানোর সাহস পায় না, কিন্তু মনে মনে বুঝে যায় এ বাড়িতে কিছু আছে, আর সেটা শুধুমাত্র টিভির মধ্যেই সীমাবদ্ধ নেই। তবে সবচেয়ে ভয়ঙ্কর জিনিস ঘটল দুদিন পরে। রাজুর মা বলল, তুই টিভি বাইরে ফেলেছিস তো? হ্যাঁ মা। তাহলে রান্নাঘরের জানালার পাশে কেন টিভি দেখা গেল আজ ভোরে? রাজু তৎক্ষণাৎ ছুটে যায়, কিচ্ছু নেই, কিন্তু দরজার বাইরে মাটিতে দেখা গেল কিছু টানার দাগ, যেন ভারী কিছু টেনে নিয়ে যাওয়া হয়েছে। সেই দাগ গিয়ে শেষ হয়েছে পুকুরের ধারে, আর পুকুরের জলে ভেসে আছে টিভির রিমোট অক্ষত। রাতে রাজু আর ঘুমোতে পারল না। মাঝরাতে হঠাৎ করে তার ফোন থেকে নোটিফিকেশান এলো, live feed started 3 AM। কিন্তু সে তো কোনো অ্যাপ থেকে লাইভ করেনি। খুলে দেখে ফোনের স্ক্রিনে রাজুর নিজ ঘরের লাইভ ভিডিও চলছে। সে যেটা দেখে তা যেন তার জীবনের সবচেয়ে বড় দুঃস্বপ্ন। নিজের খাটে সে ঘুমোচ্ছে, আর পাশে বসে আছে সেই একই মুখহীন নারী।
এইবার সে ক্যামেরার দিকে না তাকিয়ে ধীরে ধীরে রাজুর গলা স্পর্শ করে, আর ভিডিও বন্ধ। রাজুর চিৎকারে পুরো বাড়ি জেগে ওঠে, কিন্তু কেউ কিচ্ছু দেখতে পায় না। কিন্তু এখনও প্রতিদিন রাত 3টা বাজলে রাজুর ফোনে একটা নোটিফিকেশান আসে, লাইভ ফিড is active. আর কেউ জানে না কে করছে সেই লাইভ। তৃতীয় পর্ব, রিমোট। রাজু এখন প্রায় পাগলের মতো। প্রতি রাতেই ফোনে লাইভ ফিডের নোটিফিকেশান আসে, আর প্রতিদিন স্ক্রিনে ভেসে ওঠে মুখহীন নারী, যার উপস্থিতি শুধু ক্যামেরায় ধরা পড়ে, কিন্তু চোখে দেখা যায় না। সে সিদ্ধান্ত নেয়, এবার কিছু একটা করতেই হবে। পুরনো দোকান, পুরনো কথা। গ্রামের এক বৃদ্ধ মানুষ আছেন, সবাই তাকে জাদু বাবা বলে ডাকে। রাজু তার কাছে গিয়ে ঘটনাগুলোর কথা বলে। বৃদ্ধ এক মুহূর্ত চুপ করে থেকে বলেন, তোর এই টিভিটা কোনো সাধারণ যন্ত্র না, এটা দেখায় না, এটা ধরায়। আর রিমোটটা সেই ফাঁদ, ওটা যার হাতে তাকে চেনেও। ওর খেলা শুরু রিমোট দিয়েই। রাজু অবাক হয়ে বলে, রিমোট তো পুকুরে ফেলে দিয়েছিলাম, সেদিনই শেষ। না বাবা, ওর যা দরকার ও নিজেই ফিরে আনে। রাত 3টা, আবার শুরু। সেই রাতে আবার ফোনে এলো notification, live feed active, viewer 1। এবার স্ক্রিনে রাজু একা না, ভিউয়ার কাউন্টার বাড়তে থাকে, 2, 5, 30। কিন্তু কারা এভাবে দেখছে? হঠাৎ লাইভে দেখা গেল টেবিলের ওপর রিমোটটা নিজে থেকেই পড়ে আছে। কেউ একজন হাতে তুলে নিল। ক্লিক, টিভি অন্তর থেকে জ্বলে উঠল। স্ক্রিনে রাজুর নিজের বিছানা, কিন্তু সে নেই। রিমোটের প্রতিটি বোতাম টিপে টিপে কেউ যেন বিভিন্ন সময় দেখাচ্ছে। রাজুর ছেলেবেলা, তার দিদার মৃত্যুর দিন, এমনকি রাজুর জন্মের সময়। টিভি রিমোট দিয়ে সময়কে পেছনে টেনে আনা যাচ্ছে। বৃত্তি। রাজু বুঝতে পারে সে একটা টাইম লুপে আটকে যাচ্ছে। প্রতিবার রাত 3টা, প্রতিবার সেই একই দৃশ্য, শুধু টিভিতে তার জীবন একটু একটু করে মুছে যাচ্ছে। পরদিন সকালে রাজুর মা ঘরে ঢুকে দেখে খাটে কেউ নেই, ঘরে নিঃশব্দ। ফোন পড়ে আছে টেবিলে, স্ক্রিনে শেষ লাইভ ভিডিওটা ফ্রিজ হয়ে যাচ্ছে।
রাজু ক্যামেরার সামনে দাঁড়িয়ে, পিছনে সেই মুখহীন নারী এবং রিমোটটা ধীরে ধীরে তার হাতে তুলে দেওয়া হচ্ছে। আমাদের গল্পগুলি আপনাদের ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।